মানবতার কল্যাণে কাজ করে মানবতার ফেরিওয়ালা উপাধি পেয়েছেন। সামাজিক কাজ থেকে শুরু করে ধর্মীয় প্রতিষ্ঠান সহ নানান কাজে প্রশংসা কুড়িয়েছেন। জনগণের কল্যাণে মানবিক কাজের পাশাপাশি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে জড়িয়ে দীর্ঘ ত্যাগ তিতিক্ষা সহ আন্দোলন সংগ্রামে নেতৃত্বের সারিতে যার ছিল অতুলনীয় অবদান, কেন্দ্রীয় কৃষক দলের সহসাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মাসুক মিয়া।
আমি আমাদের জিয়াউর রহমান, এটা হলো খালেদা জিয়া, এটা হলো তারেক জিয়া, এটা ধানের শীষ মার্কা। রাষ্ট্র কাঠামোর মেরামতের একত্রিশ দফা, এটা তেরোই জুলাই দুই হাজার তেইশ সালে গঠন করছে। আজকে যে বৈষম্য আছে সব কিছু এইটার ভিতরে লেখা আছে। আমরা একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্রকে উন্নয়ন করার লক্ষ্যে আগামী দিনে বিএনপিকে ধানের শীষ মার্কে ভোট দিয়ে জয়যুক্ত করলে আমরা দেশ উন্নয়ন হবে, দেশের মানুষ বিচার পাবে এবং গণতন্ত্র পুনরুদ্ধার হবে। তাই আপনাদেরকে আমাদের নেতা হাজি মাসুক মিয়ার সালাম দিয়ে যাচ্ছি এবং ধানের শীষ মার্কে ভোট দেওয়ার জন্য অনুরোধ করছি।
কৃষক দলের পক্ষ থেকে আর কৃষক দলের পক্ষ থেকে সালাম জানাচ্ছি।
দেখা দাবা হইরা দিছে আর আমার মুখটা দইরা আইনি।
ভোট দিবার লিগে দিছে না।
এখন আর কোনো ভয় নাই,
ওখানে নিশাদিন মতে কেন্দ্রের যাবেন, সামনে নির্বাচন আইতাছে, আমরা একত্রিশ দফা বিজ্ঞাপন লইছি। আল্লাহর রহমতে আমরা বেগম খালেদা জিয়া অসুস্থ আছে, দোয়া করবেন যাতে উনি সুস্থ থাকে। এবং আমাদের তো তরুণের অহংকার তারেক রহমান দেশ আসতেছে, সামনে নির্বাচনে নিশ্চিন্তা মতে কেন্দ্রে গিয়ে ভোট দিবেন এবং একত্রিশ দফা বাস্তবায়ন হইব, আপনার কোনো ভয় নাই, নির্ভয়ে ভোট দিবেন।
সুষ্ঠু নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে।
আর আমরা হাজি মাসুদ মিয়ার নেতৃত্বে আমরা আইছি, ওনার জন্য দোয়া করবেন, উনি হলো মানবতার ফেরিওয়ালা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন, নারীর ক্ষমতায়ন ও আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিকলী উপজেলার সিংপুর ইউনিয়নের নাগরিকদের কাছে ধানের শীষের বার্তা পৌঁছে দিতে ও জনমত গঠনের লক্ষ্যে নিকলী বাজিতপুর পাঁচ সংসদীয় আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় কৃষক দলের সহসাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মাসুক মিয়ার পক্ষে মাঠে নেমেছে নিকলী উপজেলা কৃষক দলের সভাপতি নজরুল ইসলাম।
ধানের শীষে ভোট দিবেন।
আগামী দিনে কৃষক দলের পক্ষ থেকে যে কোনো সুযোগ সুবিধা আমাদের কৃষকের পক্ষে আছে, কৃষক দেশে কিভাবে উন্নয়ন হবে, দেশকে ডেভেলপ করার জন্য আগামী দিনে আমরা কৃষকের পাশে থাকবো। সদা সর্বদা কৃষক কি লাগবে সবসময় আমরা দেখবো।
আসসালামু আলাইকুম। আমাদের বিএনপির পক্ষ থেকে খালেদা জিয়ার সুস্থতার জন্য জিয়া রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপির এবং তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আগামী দিনে ধানের শীষের প্রার্থীকে ভোট দিবেন এবং একত্রিশ দফা বাস্তবায়ন করে দেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা আপনাদের কাছে ভোট এবং দোয়া চাই এবং আমাদের বিএনপির নেতা হাজি মাসুক মিয়ার জন্য দোয়া করবেন।
বুধবার বাইশ অক্টোবর বিকেলে উপজেলা কৃষক দলের উদ্যোগে নেতাকর্মীদের নিয়ে সিংপুর, বরাটিয়া ও সিংপুর বাজার সহ সিংপুরের বিভিন্ন গ্রামে বিএনপির ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ সহ অনুষ্ঠিত পথসভায় দোকানপাট পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করেন ও ধানের শীষের ভোটের প্রচারণা সহ তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি তুলে ধরেন।
বহুদলীয় গণতন্ত্র এনেছেন এবং সংবিধানে বিসমিল্লাহ সংযুক্ত করেছেন। আমরা সেই জিয়া রহমানের দল করি। তারই সুযোগ্য পত্নী বেগম খালেদা জিয়া স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনে সফল হয়ে তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়ে সফলতার সাথে দেশ চালিয়েছেন। তারই সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান, উনি দীর্ঘদিন লন্ডনে কাটিয়েছেন তার চিকিৎসার জন্যে। নিশ্চয়ই খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন এবং একটি সুষ্ঠু নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। এই ফেব্রুয়ারি মাসে ইলেকশনে আপনারা অংশগ্রহণ করবেন। আমি আমরা সিংপুর সহ তথা নিকলির ষাটটি ইউনিয়নে প্রায় প্রত্যেকটা ইউনিয়নে আমরা বিভিন্ন প্রার্থী নিয়ে এসেছি। মতিউর রহমান বীর বিক্রমকে নিয়ে এসেছি, ধানের শীষের মঞ্জু ভাইকে নিয়ে এসেছি, আরও যে ধানের শীষ পাবে তাকে নিয়ে আমরা আপনাদের কাছে আসবো ভোটের জন্যে এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে, মানুষের পাশে থাকার জন্যে, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে। আমি আপনাদেরকে বিনীতভাবে বলবো, সিংপুরের মানুষ আমরা অত্যন্ত প্রিয় মানুষ। আপনারা ন্যায় বিচার থেকে বঞ্চিত হলে আইনি সহায়তা পাবেন, আপনারা চিকিৎসা থেকে বঞ্চিত হলে চিকিৎসা সুবিধার জন্য আমরা কাজ করব। আপনারা জমি খারিজ করা সহ আপনারা যে কোনো বিষয়ে আপনারা আমাদের সহায়তা নেবেন, আমরা আপনাদের পাশে থাকব। কেউ অন্যায় করবে করে পার পেয়ে যাবে এটা হবে না। আমি আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, ভবিষ্যতে কেউ যদি অন্যায়ভাবে আপনাদেরকে নির্যাতন করে, উত্ত্যক্ত করে, অন্যায়ভাবে একটা থাপ্পড় দেয়, এর জন্য কঠোর ব্যবস্থা করব। এর জন্যে একটা থাপ্পড় দিলে দশটা থাপ্পড়ের ব্যবস্থা করব। আপনারা কৃষক দলকে সহায়তা করবেন। কৃষক দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি অন্যতম সংগঠন, অঙ্গ সংগঠন। আমরা সবাই ধানের শীষের পক্ষে। তা আগামী দিনে ধানের শীষকে ভোট দিবেন, বাংলাদেশকে স্বনির্ভর করব, বাংলাদেশের ন্যায় প্রতিষ্ঠিত করব। আমি আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি। যে লোকটা নিকলী বাজিতপুরের মনোনয়ন প্রত্যাশী, যে লোকটা মানবতার ফেরিওয়ালা, দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছেন, শীতের সময় কম্বল বিলিয়েছেন, পূজার সময় হিন্দুদের কাপড় দিয়েছেন, ঈদের সময় শাড়ি দিয়েছেন এবং করোনার সময় চাউল ডাল সহ অন্যান্য সহায়তা দিয়েছেন। এই পর্যন্ত আমরা হাজী মোহাম্মদ মাসুক মিয়ার জন্যে আমরা তাকে সভাপতিও বানাই নাই, এমপিও বানাই নাই, তাকে উপজেলা চেয়ারম্যানও বানাই নাই। সে একজন সাদা মনের মানুষ, পরোপকারী। সে আমাদের দলের বিএনপির নিকলী উপজেলার সিনিয়র সহসভাপতি এবং কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক। তাই আমি বলবো এই ওনার জন্য আপনারা দোয়া করবেন, ওনার সুস্বাস্থ্য যেন ভালো থাকে এবং ওনাকে নিয়ে উনি যদি মনোনয়ন পায়, মনোনয়ন ধানের শীষ মার্কা পাই, আমরা আশা করি বেগম খালেদা জিয়ার দলকে, তারেক রহমানের দলকে, ধানের শীষ মার্কার দলকে সামনে এগিয়ে নিয়ে যাবে।
উক্ত পথসভায় বক্তব্য রাখেন নিকলী সদর ইউনিয়নের কৃষক দলের সভাপতি মোহাম্মদ মুর্শেদ আলম, জারইতলা ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ শুক্কুর আলী, সিংপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ মোজাম্মেল।
কৃষক দলের পক্ষ থেকে আপনাদের জনগণের কাছে এসেছি। আজকে সিংপুরবাসী যারা আপনারা আছেন সকলের কাছে আমার অনুরোধ, আগামী নির্বাচনে যেই কৃষক দলের মধ্যে আমরা যারা আছি আপনারা সবাই সম্মিলিতভাবে থাকবেন। আগামীতে সবাই ধানের শীষ সরকার ভোট দিবেন।
জনাব হাজী মাসুক ভাই, কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক এবং নিকলি উপজেলার সিনিয়র সহসভাপতি। ওনাকে আপনারা হয়তো সবাই চিনেন না, জানেন না, ইনশাল্লাহ আপনাদের মধ্যে উপস্থিত আসতেছে ইদানিং। ওনার বাড়ি হলো জারুইতলা, উনি ঢাকাতে ব্যবসা করেন, উনি বড় মাপের নেতা। তাদের কাছে দোয়া চাই এবং আগামী দিন যেন আমরা আগামী নির্বাচন সুস্থ এবং সুন্দরভাবে সফল করতে পারি।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সহসভাপতি মোহাম্মদ ইয়াসিন, উপজেলা কৃষক দলের সহসাধারণ সম্পাদক হারুনুর রশিদ, সদর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক জহুরুদ্দিন, সিংপুর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন, সিংপুর শ্রমিক দলের সভাপতি আসাদুজ্জামান রিপন, উপজেলা কৃষক দলের সদস্য আব্দুল কাদির, সদস্য মাসুম প্রমুখ।
ধানের শীষে ভোট দিবেন। আমাদের একত্রিশ দফা দফার এই লিফলেট আপনাদের মধ্যে পৌঁছে দিচ্ছি। জিয়াউর রহমান চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের আগামী দিনে বিএনপিকে ক্ষমতায় নিলে আমরা একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র কাঠামোকে রাষ্ট্রকে উন্নয়ন করার লক্ষ্যে আমরা মানুষের কাছে গিয়া দোয়া চাচ্ছি, সালাম পৌঁছে দিচ্ছি এবং আমাদের কৃষক দলের নেতা হাজী মোহাম্মদ মাসুক মিয়ার সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। বিএনপির পক্ষ থেকে এবং কৃষক দলের পক্ষ থেকে, হাজী মাসুক ভাইয়ের পক্ষ থেকে আপনার সালাম রইল, ধানের শীষ মার্কে ভোট দিবেন।